হিন্দু বাড়িতে ডাকাত হয়। চিন্তা করলাম ব্যাপার, হিন্দু বাড়িতে ডাকাত হয় কারণ কি? তা আমি আমাদের থানার যে ওসি তাকে বললাম, ভাই আপনারা একটু হেল্প করেন, এরকম জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, এই পাবনার ঘটনা বলছি। তে বলতেছেন না হুজুর আপনারা এটা করেন, আপনারা টহল দিয়ে ঠিক করেন, আমরা এখন আর যাইতে পারবো না, কারণ যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তী সরকার যতক্ষণ পর্যন্ত না নিয়ন্ত্রণে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রশাসন মাঠে আর যেতে পারবো না, কারণ জনগণের ধুলাই তো প্রশাসনও খাইছে, কথা কন না কেন? একটা ভয় ভীতি তাদের মধ্যে ছিল। তখন এই মৌলানা জহুরুল ইসলাম খান উনি আমাদের ওইখানে গতকালকে সমাবেশে সরোজগঞ্জ তিনটা থানার একটা প্লাস পয়েন্ট একটি জায়গা আছে, তো ওই জায়গাতে সমাবেশে তিনি বলতেছে যে আমরা যখন কিছু ছাত্র নিয়ে পাহারা দিলাম, এখন আমরা 7টা ডাকাত ধরেছি। কয়টা ডাকাত? হিন্দু বাড়িতে যায়, হিন্দুর বাড়িতে যায়, এরকম করে আপনার পিস্তল নিয়ে তরফ এরকম করে আপনার চাপ্পর নিয়ে আপনার যায় মুখ ভেদে কালো জিনিস পরে ডাকাতি করতেছে। আমরা যায়া তাদের ধরলাম, ধরার পরে এখন দেখি এই ডাকাতগুলি কারা, এখন খোঁজ নিয়ে দেখি এই ডাকাত যে 7টা সব ওই দলের লোক। এবার কথাকে বুঝতে পারছেন? আসলে মুসলিম কোনোদিন অশান্তি করে না। কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনার ধর্ম আপনি পালন করবে, তার ধর্ম সে পালন করবে। এই দেশে যখন ইসলামের কায়েম যখন হবে, সংসদে যখন আল কোরআনের সংবিধানে প্রতিটা ক্ষেত্রে চলবে, হিন্দুদের মন্দিরা মুসলমানদের পাহারা দেওয়ার কথা আমি বলি নাই, বিশ্বনবী বলেছেন। কন্যা আল্লাহু আকবার। এবার বর্তমানে আপনারা কি দেখেন না হিন্দুদের মন্দিরে পাহারা দিচ্ছে? কারণ কিছু মানুষ ওই যে আপনার জালেম খুনি সরকার চলে গিয়েছে, ওদের কিছু চেলাপেলা চিন্তা করলো এ দেশের মধ্যে ওরা তো সব নিয়ে গেল টেকার বস্তাগুলো, আমাদের তো কিছু দিল না, এই সুযোগেই আমরা আপাতত কয়েকদিন ডাকাতি করে হলেও কিছু মাল সামান আনে। আর যাওয়ার জায়গা কোনে? হিন্দুর বাড়ি। তার মানে মানুষ যাতে এক তরফায় বিশ্বাস করে এই কাজ মুসলমান এবং এই কাজ এই জামাত শিবির করেছে, কিন্তু এই কথাটা তাদের কাছে চাপানোর জন্য আপনার ওই নামধারী যারা আওয়ামী লীগ করতো ওই সমস্ত মানুষরা এই অশান্তিগুলো সৃষ্টি করেছে। কথা বলে, এটা কি ঠিক করেছে? কিন্তু ইসলাম কি, কোরআন কি, মুসলিম কি এটা সমর্থন করে? আমার নবীজি কি সমর্থন করে? আমার নবীজি সমর্থন করে। এই কাজগুলো করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা করেছিল। সম্মানিত ভাইরা আমার, আজকে তো এই ব্যাপারে আলোচনা করে গেলাম। বর্তমানে আমরা দেখেছি এটাও বর্তমানে প্রশাসন নাই, ট্রাফিক পুলিশ নাই। এই মাত্র আমি যখন টার্মিনাল দেখে আসলাম, কয়েকটা ছাত্র সিঙ্গেল দিচ্ছে এই দিকে যাও, তার মানে ট্রাফিক পুলিশও নাই, বর্তমানে ছাত্ররাই নিয়ন্ত্রণ করছে। আলহামদুলিল্লাহ ভালো চলছে। কিন্তু কিছু জায়গায় আবার দেখা যায় গুলাগুলি, মারামারি এবং ডাকাতি হয়েছে, এরকম কথা শোনেন নাই? গতকালকে আপনার একটা সমাবেশ ছিল আমার, আর সমাবেশে আমাদের একজন বক্তা ছিল এই আটঘরিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান মৌলানা জহুরুল ইসলাম খান সাহেব। উনি বলতেছে, আরিফ, আমার গ্রামে গতকাল ডাকাত হয়েছে, 2 দিন আগে।